আসসালামু আলাইকুম। গাজা ইসরায়েল যুদ্ধ কবে নাগাদ বন্ধ হবে, যুদ্ধবিরতি হচ্ছে কি অচিরেই, এ বিষয় নিয়েই কথা বলবো এই কন্টেন্টে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার সর্বশেষ গাজা প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। তিনি আইন প্রণেতাদের সঙ্গে, মানে এমপিদের সঙ্গে একটা নৈশ ভোজে যখন ছিলেন তখন তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে শিগগিরই হামাস 10 জন জিম্মিকে মুক্তি দেবে বলে তিনি আশা করেন। শিগগিরই বলতে কবে, সেটি কালকে, এক সপ্তাহের মধ্যে নাকি 15 দিনের মধ্যে, এ বিষয়টি তিনি বলেননি। এমনকি আরো অন্যান্য যেসব তথ্যগুলো আছে বা আরো যেসব কথা বলার এই প্রসঙ্গে, যুদ্ধবিরতি, যুদ্ধ বন্ধ করা, ইসরায়েল কি বলছে, হামাস কি বলছে, এসব বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বিস্তারিত কিছু বলেননি। তবে মিস্টার ট্রাম্প তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের প্রশংসা করেছেন। স্টিভ উইটকফ কাতার মিশরের সঙ্গে সমন্বয় করে গাজা এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর করার চেষ্টা করছেন এবং ওই যুদ্ধবিরতিটি ডোনাল্ড ট্রাম্পের হিসাব অনুযায়ী 60 দিনের একটা যুদ্ধবিরতি হবে এবং এই 60 দিনের যুদ্ধবিরতির মধ্যে আলাপ আলোচনা হবে কিভাবে পার্মানেন্টলি এই যুদ্ধটা বন্ধ করে দেওয়া যায়। হামাসের দিক থেকে দাবি ছিল পরিষ্কার যে তারা পার্মানেন্টলি এই যুদ্ধ বন্ধ করতে চায়, তারা চায় যে ইসরায়েলের সেনারা গাজা ছেড়ে চলে যাক এবং এই যে গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ড নামে যে ত্রাণ দেয়ার একটা সেন্টার খোলা হয়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায়, সেটি তারা বন্ধ চায়। তারা চায় যে ত্রাণ যাক, কিন্তু সেটি যাবে জাতিসংঘের তত্ত্বাবধানে। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু সবসময় বলে এসেছেন যে তিনি চান যে হামাস নিরস্ত্র হোক, হামাস নির্মূল হোক, হামাস গাজা ছেড়ে চলে যাক এবং যতক্ষণ পর্যন্ত না হামাস নির্মূল হচ্ছে ততক্ষণ পর্যন্ত বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন যে তার মিশন কমপ্লিট হয়নি। সুতরাং হামাস এবং ইসরায়েলের ভিতরে একটা যুদ্ধবিরতির আলাপ আলোচনা চললেও ফাইনালি একটা যুদ্ধবিরতির চুক্তি আমরা দেখে উঠতে পারিনি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে বলছেন যে 60 দিনের একটা যুদ্ধবিরতি অচিরেই কার্যকর হবে, সেটি আমরা এখনো পর্যন্ত বাস্তবায়িত হতে দেখিনি। কিন্তু এই পরিস্থিতিতে এসেও এখন ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে অচিরেই হামাস 10 জন জিম্মিকে মুক্তি দেবে, তার সঙ্গে 18 জন জিম্মির মরদেহ দিয়ে দেবে। ধারণা করা হয় যে এখনো পর্যন্ত 60 জন মানুষ হামাসের কাছে জিম্মি হয়ে আছে এবং এই যে জিম্মি ফিরিয়ে দেবে হামাস, তার বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে আটক প্যালেস্টাইনিদের অর্থাৎ ফিলিস্তিনের নাগরিকদেরকে ছেড়ে দেবে। এই হলো মোটামুটিভাবে ডিল।
হামাসের তরফ থেকে বলা হয়েছে যে যদি এই অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি কার্যকর না হয়, তাহলে হামাস আবারও একটা কমপ্লিট প্যাকেজ, যে প্যাকেজটি হলো যে তারা এই যুদ্ধ বন্ধ করতে চায় এই জিম্মিদের মুক্তি বিনিময়ে, সেই দাবিতে আবার ফিরে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 2023 সালে হামাস ইসরায়েলে আক্রমণ করেছিল এবং সেখানে 1200 ইসরায়েলের নাগরিক মারা গিয়েছিল, 251 জনকে হামাস জিম্মি করে ধরে নিয়ে এসেছিল। এরপরেই ইসরায়েল একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে, যে যুদ্ধে এখনো পর্যন্ত 58,600 ফিলিস্তিনি মারা গেছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। আবার এই যুদ্ধের সময়ে 1650 জন ইসরায়েলের সেনা বা বিদেশি এই যুদ্ধে মারা গেছে। ব্যাপক হতাহত সেখানে আছে। গাজাতে একটা মানবিক বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে। সেখানে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ এবং খাদ্যের অভাব রয়েছে এবং গাজার অধিবাসীরা ব্যাপক কষ্টে আছে, মানবেতর জীবনযাপন করছে। এবং এই পরিস্থিতিতে এসেও ডোনাল্ড ট্রাম্প যদিও মুখে বলছেন যে তিনি অচিরেই একটা যুদ্ধবিরতি কার্যকর করতে পারবেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা যুদ্ধ থেমে যাওয়ার সুস্পষ্ট ঘোষণা কিংবা কাজগুলো দেখতে পাচ্ছি না। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, এবার কি ডোনাল্ড ট্রাম্প দ্রুতই সেখানে যুদ্ধবিরতি করতে পারবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।